Welcome here to another video. তো আজ ঘুম থেকে একটু ভোর ভোর উঠেছি, তারপর রেডি হয়ে হালকা করে ব্রেকফাস্ট করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়লাম পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে। ভোরের এই স্নিগ্ধ পরিবেশ, পাখির মিষ্টি কলরব আর হালকা কুয়াশার চাদর ভেদ করে পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হওয়া একটা অনন্যই অনুভূতি। তো যাই হোক, রাস্তাঘাটের এই শান্ত নীরব পরিবেশ কাজ করলেও মনের মধ্যে যেন আসন্ন পরীক্ষার একটা উদ্বেগ কাজ করছিল। বারবার মনে হচ্ছিল পরীক্ষা কেন্দ্রে সময় মতো পৌঁছাতে পারবো তো, ঠিকঠাক করে অ্যান্সার করতে পারবো তো। তো এসব হাজারো চিন্তা ভাবনা মাথা থেকে দূরে সরিয়ে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। তো এরপর টোটো ধরে আমরা যাব পরীক্ষা কেন্দ্রে। তো দেখতে দেখতে আমরা এক্সাম সেন্টারে পৌঁছেও গেছি। তো এরপর এক্সামটা দিয়ে আপনাদের সাথে বাকিটা শেয়ার করছি।
2 hours later.
তো পরীক্ষা শেষ করে বাইরে বেরিয়ে পড়েছি। এই সেন্টার থেকে হাজার হাজার শিক্ষার্থী যেমন হতাশ হয়ে ফিরছে, তেমন হাজার হাজার শিক্ষার্থী ভবিষ্যতের দিন উজ্জ্বল হওয়ার স্বপ্ন নিয়েও ফিরছে। তো আর বেশি কথা না বাড়িয়ে ধরেছি বাড়ির পথ। যাদের এক্সাম এখনও কমপ্লিট হয়নি তাদের এক্সামের জন্য শুভকামনা জানিয়ে আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।